নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত। আজ আমি পড়ে শোনাচ্ছি শ্রী শ্রী চৈতন্যদেব গ্রন্থ থেকে রায় রামানন্দের নিকট প্রভুর বিদায় এবং দাক্ষিণাত্য যাত্রা পর্বটি। রায়ের অত্যধিক আগ্রহে চৈতন্যদেব বিদ্যানগরে 10 দিন অবস্থান করিতে স্বীকৃত হইলেন। রায় সমস্ত দিন স্বীয় কর্তব্য রাজকর্ম সম্পাদন করিয়া সন্ধ্যার পরে চৈতন্যদেবের সঙ্গে মিলিত হইতেন। আর তখনই ভগবত প্রসঙ্গ আরম্ভ হইয়া ভক্তিশাস্ত্রের ও ভজন মার্গের সূক্ষ্মাতি সূক্ষ্ম তত্ত্বের আলোচনা এবং রস মাধুর্যের বিস্তারে রাত্রি কাটিয়া যাইত। তাহারা বুঝিতেও পারিতেন না। রায়ের মুখে চৈতন্যদেব যে সকল তত্ত্ব কথা শুনিলেন উহা তাহার নিকট সম্পূর্ণ অপরিচিত নহে, কারণ তিনি পূর্বেই এই সকল ভাব নিজ জীবনে স্বয়ং উপলব্ধি করিয়াছিলেন। তাহা হইলেও এখন রায়ের মুখে শাস্ত্র প্রমাণসহ ওই সকল তত্ত্ব সম্প্রদায়ক্রমে প্রাচীন আচার্য পরম্পরা উপদিষ্ট দার্শনিক প্রণালীতে সুবিন্যস্ত রূপে পাইয়া এবং নিজের অনুভবের সহিত মিলাইয়া অতিশয় হৃষ্ট হইলেন। রায়ও বুঝিতে পারিলেন এই সন্ন্যাসী বয়সে নবীন হইলেও ভক্তি ও জ্ঞানে প্রবীণ। বিশেষত ভগবত প্রসঙ্গে চৈতন্যদেবের দেহে অদ্ভুত ভাবাবেশ ও সাত্ত্বিক বিকাশসমূহের যুগপৎ সমাবেশ দেখিয়া তাহার চিত্তে অতিশয় বিস্ময় জন্মিল। এরূপ উচ্চ অবস্থার প্রকাশ ইতিপূর্বে তিনি কখনো কোনো মনুষ্য শরীরে দেখেন নাই। রামানন্দ শাস্ত্রের সঙ্গে মিলাইয়া দেখিলেন, প্রেমের পরাকাষ্ঠা রূপে শাস্ত্রে যে সকল লক্ষণের বর্ণনা আছে, শ্রী শ্রী রাধাকৃষ্ণ যুগল মূর্তিতে শাস্ত্রে যে সকল লক্ষণ বিরাজিত, সেই মহাভাব রসরাজ এই সন্ন্যাসী মূর্তিতে বিরাজমান। প্রেমে পুলকিত হইয়া রায় বারংবার সন্ন্যাসীর পাদপদ্ম মস্তকে ধারণ করিলেন এবং ভক্তি গদগদস্বরে স্বীয় অনুভব প্রকাশ করিয়া বলিলেন, প্রভো, তোমাকে দেখিয়া প্রথমে পরিব্রাজক সন্ন্যাসী মনে করিয়াছিলাম, এখন বুঝিয়াছি জীবকে প্রেম ভক্তি শিক্ষা দেবার জন্য স্বয়ং আবির্ভূত হইয়াছ, আমাদের ভুলাইবার জন্য কালো বরণকে গৌর বরণে ঢাকিয়া আসিয়াছ। রাধিকার ভাবকান্তি করি অঙ্গীকার, নিজ রস আস্বাদিতে করিয়াছ অবতার। নিজ গূঢ় কার্য তোমার প্রেম আস্বাদন, অনুসঙ্গে প্রেমময় কইলে ত্রিভুবন। আপনে আইলে মোরে করিতে উদ্ধার, এবে কপট কর তোমার কোন ব্যবহার।
তবে হাসি তারে প্রভু দেখাইল স্বরূপ, রসরাজ মহাভাব দুই এক রূপ। দেখি রামানন্দ হইলা আনন্দে মূর্ছিতে, ধরিতে না পারে দেহ পড়িলা ভূমিতে। প্রভু তারে হস্তস্পর্শে করাইল চেতন, সন্ন্যাসীর বেশ দেখি বিস্মিত হইল মন। আলিঙ্গন করি প্রভু কইল আশ্বাসন, তোমা বিনা এইরূপ না দেখে অন্যজন। চৈতন্যদেব হাসিতে হাসিতে বলিলেন, আপনার ন্যায় মহানুভবের পক্ষে এইরূপ উপলব্ধি হওয়াই স্বাভাবিক, কারণ শাস্ত্রে আছে তত্ত্বদৃষ্টিপরায়ণ উত্তম ভক্তগণ সর্বত্রই ভগবত দৃষ্টি করিয়া থাকেন। প্রভু কহে, কৃষ্ণে তোমার গাঢ় প্রেম হয়, প্রেমার স্বভাব এই জানিও নিশ্চয়। মহাভাগবত দেখে স্থাবর জঙ্গম, তাহা তাহা হয় তাঁর শ্রীকৃষ্ণ স্ফুরণ। স্থাবর জঙ্গম দেখে না দেখে তার মূর্তি, সর্বত্রেতে হয় তার ইষ্টদেব স্ফূর্তি। দেখিতে দেখিতে 10 দিন অতীত হইয়া গেল। চৈতন্যদেব বিদায় চাহিলেন, কিন্তু রায়ের প্রাণ কিছুতেই তাহাকে ছাড়িতে চায় না। চৈতন্যদেব রায়কে বুঝাইয়া বলিলেন, আমি রামেশ্বর প্রভৃতি দক্ষিণ দেশে তীর্থ ও মঠ মন্দির সমূহ দর্শন করিতে বাহির হইয়াছি। যাত্রা সমাপন করিয়া ফিরিয়া আসিয়া নীলাচলেই বাস করিবার ইচ্ছা আছে। আপনি সেই সময় পুরীতে গেলে পরমানন্দে একসঙ্গে বাস করা যাইবে। রায় অশ্রুপূর্ণ লোচনে চরণে পতিত হইলেন। চৈতন্যদেব তাহাকে উঠাইয়া প্রেমালিঙ্গন করিয়া বিদায় লইলেন। বিদ্যানগর হইতে বাহির হইয়া সেবক সঙ্গে চৈতন্যদেব প্রসিদ্ধ তীর্থ মঠ মন্দিরসমূহ দর্শন করিতে করিতে দক্ষিণাভিমুখে অগ্রসর হইতে লাগিলেন। ধর্মপ্রাণ সন্ন্যাসী সর্বত্রই বিভিন্ন সম্প্রদায়ের ভক্ত, পণ্ডিত, সাধু, গৃহস্থ ও সজ্জনের সঙ্গে দেখা সাক্ষাৎ ও আলাপ আলোচনা করিয়া সকলের ভেতর ভগবত ভক্তি উদ্বোধিত করেন। তাহার প্রভাবে সর্বত্রই বহু লোকের জীবনধারা পরিবর্তিত হইল। আচার্য শঙ্করের প্রভাবে জৈন বৌদ্ধগণ সনাতন ধর্মের আশ্রয় গ্রহণ করিলেও তখনও পর্যন্ত দেশের নানা স্থানে অনেক বৌদ্ধ মঠ বর্তমান ছিল। ওই সকল মঠে ত্যাগ তপস্যার ভাব বিশেষ প্রবল না থাকিলেও বিদ্যাবুদ্ধির চর্চা ছিল। বৌদ্ধ পণ্ডিতগণ কূটতর্ক সহায়ে প্রতিপক্ষকে পরাস্ত করিয়া নাস্তিকতা প্রচার করিতেন।
বিদ্যানগর হইতে অগ্রসর হইয়া অন্ধ্রদেশের তীর্থ ও প্রসিদ্ধ স্থানসমূহ দর্শন করিবার কালে এক সময় চৈতন্যদেবের সঙ্গে এই প্রকার বৌদ্ধ পণ্ডিতগণের সাক্ষাৎ হইয়াছিল। তাহাদের সঙ্গে চৈতন্যদেবের সুদীর্ঘ বিচার হয় এবং বিচারে পরাস্ত হইয়া বৌদ্ধগণ তাহার মত স্বীকার করেন। ওই অঞ্চলের বৌদ্ধগণের ওপর তাহার প্রভাব বিস্তৃত হওয়াতে তাহারা কালে বৈষ্ণব সম্প্রদায়ভুক্ত হইয়া হিন্দু সমাজে একেবারে মিশিয়া গিয়াছেন। এখন আর তাহাদের পৃথক অস্তিত্ব নাই। অনেক লোকের ধারণা দশনামী সন্ন্যাসীরা শিব ভক্ত এবং বিষ্ণুদ্বেষী, কিন্তু উহা সম্পূর্ণ ভুল। সনাতন ধর্মে সূর্য, গণেশ, শিব, শক্তি, নারায়ণের উপাসনা আবহমান কাল প্রচারিত। আচার্য শঙ্কর ভারতবর্ষকে বৌদ্ধ প্রভাব হইতে মুক্ত করিয়া আবার সেই প্রাচীন শ্রৌত স্মার্ত ধর্মেরই প্রবর্তন করিয়াছিলেন। তাহার অনুবর্তী সন্ন্যাসীরা সেই মতই অনুসরণ করেন। তাহার পরবর্তীকালেই অপর সাম্প্রদায়িক আচার্যগণের দ্বারা শৈব, বৈষ্ণব ইত্যাদি বিশেষ বিশেষ মার্গ, পন্থানুযোগ ধর্ম ও সম্প্রদায় প্রতিষ্ঠিত হইয়াছে। বিদ্বেষবিহীন ওই সকল আচার্যের প্রবল ইষ্টনিষ্ঠাই ঐরূপ পৃথক প্রণালী প্রবর্তনের হেতু হইলেও কালদোষে উহা ক্রমে সাম্প্রদায়িক বিদ্বেষের কারণ হইয়া বৈষ্ণব ধর্ম, শৈব ধর্ম, শাক্ত ধর্ম ইত্যাদি নামে পরিচিত হইয়াছে। আবার কালে কালে ওই সকল সম্প্রদায়ের ভেতরেই কত অবান্তর ভেদ দেখা দিতেছে। যদিও উহারা সকলেই শ্রুতি স্মৃতির দোহাই দিয়া আপনাদিগকে সনাতনী প্রতিপন্ন করেন, তথাপি উহাদের সাম্প্রদায়িকতা বেদানুমোদিত নহে। আচার্য শঙ্করের উদার অন্তরের পরিচয় তাহার রচিত বিভিন্ন স্তোত্রাবলীতে তীর্থ সকলের উদ্ধারে এবং নানা দেবদেবীর মূর্তি ও মন্দিরাদি প্রতিষ্ঠাতেই পাওয়া যায়। সন্ন্যাসী চূড়ামণি শ্রীকৃষ্ণ চৈতন্য ভারতীর অন্তরের ভাবও স্বীয় সম্প্রদায় গুরু শ্রীমৎ শঙ্করাচার্যের সম্পূর্ণ অনুরূপ ছিল। প্রেম ভক্তির মূর্ত বিগ্রহ চৈতন্যদেব শ্রীকৃষ্ণ মন্ত্রের উপাসক ছিলেন। সেই অদ্বয় জ্ঞান তত্ত্ববস্তু ব্রজে ব্রজেন্দ্র নন্দনেরই বিভিন্ন রূপে সর্বত্র প্রকাশ উপলব্ধি করিয়া তিনি ভাবে বিভোর হইতেন এবং সমুদয় বিগ্রহকেই সমানভাবে ভক্তি শ্রদ্ধা সহকারে দর্শন, পূজা, প্রদক্ষিণাদি করিতেন। তাহার যাত্রাকালে দেখা যায়, রাস্তায় চলিতে চলিতে ভাবে বিভোর হইয়া প্রেম ভরে শ্রীরামচন্দ্রকে স্মরণ করিতেছেন। রাম রাঘব রাম রাঘব রাম রাঘব পাহি মাম। আবার শ্রীকৃষ্ণকে স্মরণ করিয়া প্রার্থনা করিতেছেন, কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাম।
মহাদেবের মন্দিরে উপস্থিত হইয়া ভক্তিভাবে পূজা করিতেছেন। মহেশ দেখিয়া প্রভুর আবেশ শরীর টলমল করে প্রভু নাহি রহে স্থির। নিজ হাতে বিল্লদল তুলি প্রভু মোর, অঞ্জলি দিলেন শিবে প্রেমেতে বিভোর। সেইভাবেই জগজ্জননীর মূর্তি দর্শন করিয়া ভাবে বিহ্বল হইয়া স্তুতি করিতেছেন। পদ্মকোটে দেবী অষ্টভুজা ভগবতী, সেইখানে গিয়া প্রভু করিলা প্রণতি। বহুস্তুতি কইলা তবে মোর গোড়া রায়, দেখিতে তাহারে শত শত লোক ধায়। এইরূপে নানা স্থানে ভগবানের নানা মূর্তি দর্শন করিয়া ক্রমে সুপ্রসিদ্ধ তীর্থ মল্লিকার্জুনে উপস্থিত হইলেন। মহেশ দর্শন করিয়া মনে অতিশয় আনন্দের সঞ্চার হইল। তথা হইতে অহোবল নামক স্থানে নৃসিংহ দর্শন করিয়া সিদ্ধবটে শ্রীরামচন্দ্রের মন্দিরে উপস্থিত হইলেন। সেই স্থানে শ্রীরামচন্দ্রের পরমভক্ত এক ব্রাহ্মণ গৃহে ভিক্ষা পাইয়া ব্রাহ্মণের বিশেষ আগ্রহে তাহার গৃহে রাত্রিবাস করিলেন। পরমভক্ত ব্রাহ্মণের সঙ্গে ভগবত প্রসঙ্গে সমস্ত রাত্রি খুবই আনন্দে অতিবাহিত হইল। সেখান হইতে স্কন্দক্ষেত্রে গিয়া ভগবান স্কন্দকে দর্শনান্তর ত্রিমঠ নামক স্থানে ত্রিবিক্রম বিষ্ণু দর্শনে গমন করিলেন। ত্রিবিক্রম দর্শনান্তে ফিরিয়া পুনরায় সিদ্ধবটে আসিয়া সেই রামভক্ত ব্রাহ্মণের গৃহেই বিশ্রাম করিলেন, কারণ সিদ্ধবট হইয়াই মূল গন্তব্যপথ চলিয়াছে। পূর্বে যখন ভক্ত ব্রাহ্মণের গৃহে আসিয়াছিলেন তখন লক্ষ্য করিয়াছিলেন শ্রীরামচন্দ্রের একনিষ্ঠ ভক্ত ব্রাহ্মণ রাম নাম ছাড়া ভগবানের অন্য কোনো নাম গ্রহণ করেন না। এবার তাহার মুখে কৃষ্ণ নাম শুনিতে পাইয়া বড়ই আশ্চর্য বোধ হইল। কৌতূহল হলাক্রান্ত হইয়া চৈতন্যদেব ব্রাহ্মণকে তাহার ভাব পরিবর্তনের কারণ জিজ্ঞাসা করিলে ভক্তিমান ব্রাহ্মণ বিনয় নম্রভাবে মধুর বচনে বলিলেন, রমন্তে যোগিন হনন্তে সত্যানন্দ চিদাত্মনি ইতি রামপদেনাশৌ পরব্রহ্মাভিধীয়তে। অনন্ত সচ্চিদানন্দ পরমাত্মাতে যোগীরা রমণ করেন, এই জন্য রাম শব্দে পরব্রহ্মই উক্ত হন। সেইরূপ কৃষি ভূবাচক শব্দ নশ্চ নিবৃত্তিবাচক তয়রৈক্যম পরং ব্রহ্ম কৃষ্ণ ইতি অভিধীয়তে।
ভূবাচক কৃষ ধাতু সর্ব আকর্ষক সত্তা এবং মূর্ধন্য শব্দ দ্বারা সর্বপরম রূপ পরমানন্দ বোঝা যায়। এই উভয়ের যোগে নিষ্পন্ন কৃষ্ণ পদ দ্বারাও সর্বজগতের মূল সত্তা সর্বাকর্ষক পরমানন্দ স্বরূপ পরব্রহ্মই প্রতিপাদিত হইয়াছে। অতএব রাম ও কৃষ্ণ এই দুই নাম সমভাবেই পরব্রহ্মকে বুঝায় সত্য। তথাপি ইষ্টদেব রাম, তার নামে সুখ পাই, সুখ পাইয়া সেই নাম নিরন্তর গাই। তোমার দর্শনে যবে কৃষ্ণ নাম আইল, তাহার মহিমা তবে হৃদয়ে লাগিল। তত্ত্বজ্ঞ ব্রাহ্মণের অন্তরের পরিচয় পাইয়া চৈতন্যদেবের খুবই আনন্দ হইল এবং তাহার প্রতি বিশেষ অনুগ্রহ হওয়াতে সেখানে 2-4 দিন থাকিয়া তাহার সেবা গ্রহণ করিলেন। তারে কৃপা করি প্রভু চলিলা 8 দিনে, বৃদ্ধকাশী আসি কৈলাস শিব দর্শনে। এইরূপে তীর্থস্থানাদি দর্শন ও ভগবত ভক্তির প্রচার করত ধীরে ধীরে অগ্রসর হইয়া সমস্ত অন্ধ্র দেশ পরিভ্রমণ করিলেন। ওই সকল অঞ্চলে কত তীর্থ ও মন্দির আছে তাহার সীমা নাই। পদব্রজে চলিয়া ইচ্ছানুরূপ তিনি এই সমস্তই একে একে দেখিলেন। চৈতন্যদেবের ভ্রমণ বৃত্তান্ত যে সকল স্থানের উল্লেখ আছে তাহার সমস্তই এখনও বর্তমান। কোনো কোনো স্থানে নামের অতি সামান্য প্রভেদ দেখা যায়, সম্ভবত সেগুলি দেশ কালভেদে উচ্চারণ বৈষম্যের দরুন। তৎপরে মহাপ্রভু চলিয়া আইলা ত্রিপতি ত্রিমল্লে, চতুর্ভুজ মূর্তি দেখি বেঙ্কট অঞ্চলে। ত্রিপতি আসিয়া কইল শ্রীরাম দর্শন, রঘুনাথ আগে কইল প্রণাম স্তবন। ত্রিপতি বা তিরুপতি বালাজি ভারতের এক প্রধান তীর্থ। পর্বতের ওপর অতি নিভৃত রম্যস্থানে সুবৃহৎ মন্দিরে ভগবান বিষ্ণুর অতি মনোরম মূর্তি বিরাজিত। যে পর্বতের ওপর মন্দির, সেই পর্বতের নাম বেঙ্কটাচলম। পর্বতের পাদদেশে অবস্থিত শহরের নাম তিরুপতি। সেখানে সুবৃহৎ মন্দিরে শ্রী শ্রী সীতারামের অতি সুন্দর বিগ্রহ প্রতিষ্ঠিত। ভারতের সর্বপ্রদেশের লোকই বালাজি দর্শনে যায়। চৈতন্যদেব তিরুপতি ও তিরুমলেশ্বর দর্শনান্তে পন্না নরসিংহ দর্শন করিয়া সপ্তমুখ্য ক্ষেত্রের অন্যতম কাঞ্চিপুরে উপস্থিত হইলেন। কাঞ্চি সনাতন ধর্মের হিন্দু শিক্ষা সংস্কৃতির এক প্রধান কেন্দ্র। তিনি শিব কাঞ্চিতে একাম্বরনাথ মহাদেব ও পীঠাধিষ্ঠাত্রী কামাক্ষী দেবীকে দর্শন করিলেন। তাহার পর বিষ্ণু কাঞ্চিতে বরদরাজকে দর্শনান্তে নিকটবর্তী আরও বহু তীর্থে দেব বিগ্রহাদি দর্শন ব্যাপদেশে ইতস্তত পরিভ্রমণ করিতে লাগিলেন। চৈতন্য চরিতামৃতকার বলিয়াছেন, তিনি এই ভ্রমণ বৃত্তান্ত অপরের নিকট শোনা কথা হইতে সংগ্রহ করিয়াছেন, কাজেই ইহাতে পূর্বাপর সঙ্গতি ঠিকমতো রক্ষিত হয় নাই। আগে পরে লিখার ব্যতিক্রম হইলেও ওই সকল স্থান তিনি দর্শন করিয়াছিলেন, ইহা নিশ্চিত। নতুবা এই সকল নাম যাহা বর্তমান সময়েও বাঙালি লেখকের পক্ষে সংগ্রহ করা কঠিন, চরিতামৃতকারের পক্ষে পাওয়া নিতান্তই অসম্ভব ছিল। আর আমরা যতদূর সম্ভব অনুসন্ধান করিয়া দেখিয়াছি, এই অঞ্চলের বৃত্তান্তে পৌর্বাপর্য ব্যতিক্রম অতি অল্পই হইয়াছে। যাহা হোক, চৈতন্যদেব ক্রমে দক্ষিণ দিকে অগ্রসর হইলেন। কুম্ভকর্ণ কপালের দেখি সরোবর, শিবক্ষেত্রে শিব দেখে গৌরাঙ্গ সুন্দর, পাপনাশনে বিষ্ণু করি দর্শন, শ্রীরঙ্গ ক্ষেত্র তবে করিল গমন। কাবেরীতে স্নান করি দেখি রঙ্গনাথ, স্তুতি প্রণতি করি মানিলা কৃতার্থ। প্রেমাবেশে কইল বহু গান নর্তন, দেখি চমৎকার হইল সব লোকের মন।